إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. بسم الله الرحمن الرحيم. التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون العامرون بالمعروف والنهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. وعن عائشة رضي الله تعالى عنها قالت: سمعت رسول الله صلى الله عليه وسلم قال: محقرات الذنوب فإن لها من الله طالبا. কিয়নো আহিলা তুমি কহন আহিলা, কিয়নো আহিলা তুমি কহন আহিলা, টলক ফলক মারে তুমি কথে জেল কাইলা রে, কথে জেল কাইলা। কিয়নো আহিলা তুমি কহন আহিলা, টোল ফলক মারে তুমি কথে যে লোকাইলা রে, কথে যে লোকাইলা। আরবেতে আহিলা তুমি, আরবেতে আহিলা তুমি, মক্কাতে জন্মিলা। আরবেতে আহিলা তুমি, মক্কাতে জন্মিলা। গোটে ধরার বকত তুমি বহর পিলাইলা রে, বহর পিলাইলা। হিদাইতর বাট তুমি মকলি করিলা। কিয়ন আহিলা তুমি, কিয়ন আহিলা তুমি, কহন আহিলা। টোল ফলক মারে তুমি কথে জেল কাইলা রে, কথে জেল কাইলা। হীরা নামক গাত তো তুমি প্রভুতে মাতিলা। হীরা নামক গাত তো তুমি প্রভুতে মাতিলা। ইসলামকে প্রচার করব বলে কোরআন লয়ে আহিলা রে, কোরআন লয়ে আহিলা। সুখ দুঃখ সকলকে তুমি পাহারিলা। কিয়ন আহিলা তুমি, কহন আহিলা। টোল ফলক মারে তুমি কথে জেল কাইলা রে, কথে জেল কাইলা। আরবেতে আহিলা তুমি, আরবেতে আহিলা তুমি, মক্কাতে জন্মিলা। গোটে ধরার বকত তুমি বহর পিলাইলা রে, বহর পিলাইলা। হিদাইতর বাট তুমি মকলি করিলা। কিয়ন আহিলা তুমি, কহন আহিলা। টোল ফলক মারে তুমি কথে জেল কাইলা রে, কথে জেল কাইলা। নারে তাকবীর। শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই সভার সুনির্বাচিত মহামান্য যোগ্যতম সভাপতি মহাশয়, মুআজ্জাজ উলামা ইকরাম ও আমার সামনে ছড়িয়ে ছিটে থাকা আমার মা খালারা ও আমার বাবাজি বোনেরা, প্রশংসা মাত্র সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনার অশেষ দয়ায় ও কৃপায় সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত আল কোরআন এবং সহিহ হাদিস শোনার একটা সুবর্ণ সুযোগ আমাদেরকে দিয়েছিলেন সেই মাবুদ। সেই মহান মনিবের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
অতঃপর আমরা দোয়া করব সেই মহামানবের জন্য যিনি পৃথিবীতে আসার পর মারামারি কাটাকাটিকে উৎখাত করেছিলেন, স্বৈরাচারী দুনাম্বারি কালোবাজারের বিরুদ্ধে তিনি সংগ্রাম চালিয়েছিলেন। তিনি হলেন বিশ্ববরণ্য, সকলের গ্রহণীয়, সকলের আদরণীয়, জনমনধন্য মহামান্য, মা আমিনার নয়নের তারা, মা হালিমার হৃদয় সম, মা খাদিজার প্রিয়তম, হাবিবে লবিবে তবিবে মুস্তাফা জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সহস্র শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মহতারাম মুকাররম, আজকে আপনাদের এই বয়ার গ্রামের 6 নম্বর মসজিদকে কেন্দ্র করে একটি ইসলামিক ধর্মসভার আয়োজিত। আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমি আপনাদের এখানে সর্বপ্রথম বক্তাদের আগে আমি এসেছি। মাগরিবের নামাজ আপনাদের এই মসজিদে পড়েছি। আমার পরে আরো অনেক বক্তা ওনারা এসেছে, মনে হয় আমার আগে কেউ আসেন নাই, কিন্তু আমার আজকে এই স্টারিংটা সবচাইতে পিছনে হয়ে গেল। এরকম কাজ কোনো জায়গায় হয় না, হলেও 12টার পরে আর মানুষের মেজাজটা ঠিক থাকে না। যাই হোক, তবুও অনেক ভাই, আমার মা খালা চাচিরা ভাবিরা আমার ছিলেন, অনেকেই চলে গেছেন। পুরুষদের মধ্যে দু একজন আছেন ছড়িয়ে ছিটে, আর মা বোনেরা 4-5 জন মতো আছেন। আমি আমার ফুটা ফাটা ভাষায় ক্ষুদ্র জ্ঞানে আপনাদের সম্মুখে কোরআন থেকে দুটো আয়াত পরিবেশন করেছি এবং একটা খুব ছোট্ট আকারে হাদিস পড়েছি। যদিও আমি এই মঞ্চে আসতাম না, মনটা কেমন যেন করছিল, তো এই জন্য আসতে বাধ্য হলাম যে যাদের কাছে আমি মানুষ হয়েছি, যে আপনারা ডাকনামে চিনেন বুলবুল, জনাব মাওলানা বুলবুল সাহেব, ওনার কাছে আমি সর্বপ্রথম পড়েছি হাদিস বগলদিঘিতে, উনি দীর্ঘদিন ওখানকার শিক্ষক ছিলেন। তার সঙ্গে আমার উস্তাদুল মোকাররম মাওলানা কারি আসাদুল্লাহ সাহেব, আপনাদের গ্রামের আমার শিক্ষক, প্রায় 5-7 বছর পরে ওনার সঙ্গে দেখা হলো। খালি এই দুটো আমার ওস্তাদদেরকে দেখার জন্য আমি খালি এই গ্রামের ডেটটা নিতে বাধ্য হয়েছি। আমার এই ওস্তাদদের দোয়ার জন্য আমি খালি এসেছি এই জায়গায়, নচেত আমি আসতাম না ভাই। যাই হোক, আমার ওস্তাদরা যদি আমাকে বলে যে বাবু আপনাকে ফজর পর্যন্ত চালাতে হবে, তবু আমি চালাতে বাধ্য হব। কেন? আমার ওস্তাদের অর্ডার। যেহেতু সেই আদর্শে আমি মানুষ হয়েছি, সেই আদর্শে আমি বড় হয়েছি। আমার শ্রদ্ধেয় আমার ফজিলাতুস শেখ মাওলানা বুলবুল এখন বর্তমানে আপনার সরকারি কাজে উনি যুক্ত আছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে বিশেষ কিছু আলোচনায় আসছি না, খুব ক্ষুদ্র জ্ঞানে একটা আয়াত আমি তেলাওয়াত করি, তারপরে একটু বিষয়ের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। কিন্তু মা বোনেরা একটু ধৈর্য ধরেন, হ্যাঁ, অনেক ওয়াজ নসিহত শুনলেন, কিন্তু একটু খালি আমার ইঞ্জিনটা একটু গরম হতে দেন। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা আসরের মধ্যে, সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে 30টা পারা রয়েছে। মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে 30টা পারা রয়েছে। আর এই 30টা পারার মধ্যে আপনার অনেকটা সূরা রয়েছে। কতটা সূরা রয়েছে তার মধ্যে এটাও হাওয়ালা দেওয়া হয়েছে, 114টি সূরা রয়েছে। 114টি সূরার মধ্যে সূরা আসর নামে একটি সূরা আছে, সূরা ফাজর নামে একটি সূরা আছে। বন্ধুরে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুটো সূরাকে সাঁড়াশির মতো অ্যাঙ্গেল করে দিয়েছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন সময়ের শপথ খেয়ে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, আমি সময়ের শপথ খেয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগের শপথ খেয়ে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্নাল ইনসান মানে মানুষদেরকে বলা হয়েছে। বন্ধুরে আমার, ভাইরা আমার, খালা চাচিরা আমার, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে, তবে তারা ক্ষতিগ্রস্তর মধ্যে কখনোই নয়। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে আমার ও আমার পরকালের উপর, ওয়া আমিলুস সালিহাতি, এবং নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং হকের উপরে দৃঢ় বিশ্বাস রেখেছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং অন্যকে ধৈর্যের উপদেশ দিয়েছে। নারী তাকবীর। ভাইরা আমার, এখানে কি বুঝতে পারলাম আমরা? আল্লাহ এখানে সময়ের শপথ খেয়ে বললেন, আজকে আমরা এখান থেকে যখন কোনো জায়গা যাইব তখন আমরা নিজের বিবেক ব্রেনকে আমরা বুদ্ধিটাকে একটু খাটাবো, আমরা একটু ক্যালকুলেশন করে নেব যে আমি যাব শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি গিয়ে আবার চলে যাব, হ্যাঁ কোথায় আপনার শ্বশুর বাড়ি? হয়তো আপনার এখানে সাগরদিঘি, বলে সাগরদিঘিতে আমি শ্বশুর বাড়িতে টাকা নেব, তারপরে আমি চলে যাব বহরমপুরে, বহরমপুর থেকে চলে যাব উম্মরপুর, উম্মরপুর থেকে চলে যাব নলহাটি, নলহাটি থেকে চলে যাব আমি বর্ধমান, নিয়ে আবার বাড়ি ফিরবো। ভাইরা আমার, এই যে ক্যালকুলেশন, ভাইরা আমার বন্ধুরা, এই যে ক্যালকুলেশন আমরা করি, কিন্তু এটা মনের মধ্যে ক্যালকুলেশন হলো না। যেটা মেন দরকার ছিল যে আমি সকাল হয় আমি বেরিয়ে যাব, আমি জোহরের নামাজটা কোন জায়গায় পড়ব, ফজরের সময় আমি নামাজ আদায় করি, তারপরে জিকির আজগার করি, কোরআন একটু তেলাওয়াত করি। এই জিকির আজগার কোরআন তেলাওয়াতটা যেন না ছুটে যায়। বন্ধুরে আমার ভাইরা, আপনার বাড়িতে আপনার মেয়েকে দেখতে আসবে, আপনার ধরেন নলহাটি থেকে কোনো একটা পাত্র ছেলে আপনার মেয়েকে দেখতে আসবে, আপনি পরিবার সবাইকে, আপনার বাড়ির সদস্যদেরকে, আপনার ছেলেকে বললেন, এক নাম্বার ছেলেকে বলে, ও রেজুয়ান রে, তোমার মামাকে খবরটা দাও, তোমার নানিকে নিয়ে আসো, ভাইকে নিয়ে আসো, তোমার বোন একটা আছে কোথায় বয়া রতনপুরে, তুমি যাও সেই রতনপুর থেকে তোমার বোনটাকে নিয়ে আসো। মা বোন খালারা আমার, এই যে ক্যালকুলেশন, কখন মেহমান।